একসাথে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। এষ গঙ্গোদকং তুভ্যং ওং বা বিশ্বেশ্বর শিবায় নিবেদয়ামি। ওং গঙ্গোদকং তুভ্যং নাগরাজায় নিবেদয়ামি। ওং ত্রিগুণোত্থায় ত্রিশূলায় নিবেদয়ামি। ওং ভৃঙ্গরাজ মহারাজায় নিবেদয়ামি।
বন্ধুরা, এখন একাদশীর ফলটা কেটে নেবো। কেন কি 12টা উপরে বাজে এখন। এখন পুরো প্রসাদ তো হয়ে গেছে, প্রসাদও পেয়ে যাবো। একাদশী মানে পুজো দিয়ে গেছিলাম, সেই প্রসাদটাও খাবো, আর কিছু সাথে ফল কেটে নেবো। এখন ফলটা খেয়ে নেবো। আর আমি আজকে এত তাড়াহুড়াতে আমি ঘটিটা, ঠাকুরের ঘটিটা মন্দিরে রেখে এসেছি। এখন ফল টল খেয়ে তারপরে আবার মন্দিরে যেতে হবে আমার, কেন কি না মন্দিরে আমি ওইটা রেখে এসেছি ঘটিটা। এখন ঠাকুরের আসন নামাতে গিয়ে দেখি যে হ্যাঁ, ঘটিটা তো আনিনি, ঘটিটা রেখে চলে এসেছি। ওর জন্য এখন আবার সেই বাবাকে ফলটা কেটে দেবো। ফলটা কেটে দিয়ে তারপরে আবার মন্দিরে যাব। এইখানে এই যে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম প্রসাদ, এখানে ঠাকুরের এতটা ভোগের প্রসাদ আছে, এটা বাবাকে অর্ধেক দেবো, আমি অর্ধেক খাবো। আর এখানে এখন কেটে নিচ্ছি। এখন ফলটা খেয়ে নেব, পরে শ্যামা খাবো। শ্যামা খেতে দেরি আছে, হ্যাঁ, 2:30-3টে ওরকম কিছুতে। জানি না বাবা এরকম খেতে পারবে কি না পেয়ারাটা, ভগবান জানে। একদম ছোট ছোট করে কেটে দেবো, দেখি কতটা খেতে পারে। পেয়ারা খুব ভালো খায়। অন্য সময় তো আমি মিক্সিতে পিষে পেস্ট করে একদম মানে ভর্তা বানিয়ে দিই আর কি, তো সেটা খুব ভালো খায়। এখন আজকে জানি না এখন খেতে পারবে কি না, এইভাবে দিয়ে দেখি, যদি খেতে পারে তো তো ভালো, নাহলে এমনি যা ফল আছে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মনে হয় না খেতে পারবে বলে, আগে অল্প একটু দিয়ে দেখবো খেতে পারে কিনা। যদি পারে তাইলে পেয়ারা আছে অনেকটাই, কেটে দেবো। আগে একটুখানি দিয়ে দেখি, যদি বলে যে হ্যাঁ আমি খেতে পারবো, তাহলে বাকি কেটে দেবো। আর যদি হয় মিক্সিতে পেস্ট করে না, কেন কি না মিক্সিতে কখনো আদা রসুন পেস্ট করি তো, এই জন্য আজকে দিতে পারবো না। অন্যদিন হলে তো ভালো মতো করে ধুয়ে টুয়ে ঠিক আছে দেওয়া যায়, সে কোনো ব্যাপার না, কিন্তু আজকে দেওয়াটা কীরকম লাগছে, ওর জন্য আর কি দিতে চাচ্ছি না। এখন দেখি খেয়ে, ফলটা খেয়ে প্রসাদটা নিয়ে আর কি, ঠাকুরের প্রসাদটা নিয়ে তারপরে যাব। এখন আবার মন্দিরে যেতে হবে, হয়তো ঘটিটা না আনলে কালকে আবার পুজো দেবো কী করে, বিকেলে সন্ধে দেবো, হবে না।
ঝামেলা হয়ে যাবে। কাঁসের থালাটাতে লেবুর রসটা পড়ছে, ছোট ছোট করে কেটে না দিলেও খেতেও পারবে না। আমি বলি একাদশী তোমার করতে হবে না, কেন কি তুমি তো উপোস থাকতে এখন আর পারবে না সেইভাবে, কিন্তু কথা বললে শুনে না, কি করবে, বলছে যে না আমি করব। এখন আমি কি বলবো, ঠিক আছে যখন বলে করবে তাহলে কিছু বলা যায় না না। ব্যাস হয়ে গেছে। এই ফলটা বাবাকে এখন দিয়ে দেবো। এই যে একাদশীর ফল প্রসাদ খাচ্ছে বাবা, মানে একাদশী পুজো দিয়েছি সে প্রসাদও, আর এমনিও কিছু ফল কেটে দিয়েছি সেটা খাচ্ছে। এখন এটা খাবে, তারপরে শ্যামাটা খাবে। আমটার উপরে বাতাসাটা দিয়েছি তো এই জন্য আমটা পুরো মানে বাতাসাটা পুরো গলে গেছে আমটার উপরে মাঝখানে। চান টান হয়ে গেছে, ফটো টটো লাগিয়ে এখন এই যে একাদশী করবে আমার সাথে, ওর জন্য ফল খাচ্ছে। তারপরে ওই 2:30 আড়াইটার সময় আবার মানে শ্যামা বানিয়ে দেবো, শ্যামা খাবে। ও কার দেনা আজ অর্ডার। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল তো না, 11:30, মানে 11টা বেজে গেছে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, কেন কিনা মন্দিরে গিয়ে এসেছি, তারপরে ঘরের পুজো টুজো সব কাজ হয়ে গেছে। এখন শুধু ছেলেকে খাবারটা বানিয়ে দেবো, তারপরে সব হয়ে যাবে। আর আজকে শুধু ছেলেই খাবে, আজকে একাদশী, ওর জন্য শুধু ছেলের জন্য সব কিছু ভেজ ফ্রাইড রাইস বানিয়ে দেবো আর রায়তা করে দিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর বাবাও একাদশী করবে, আমিও একাদশী, তারপরে আমার আজকে শ্রাবণও চলছে। এখন ফটাফট এগুলো কেটে, সবজিগুলো কেটে একসাথে কুকারে বসিয়ে দেবো, তাহলে দেরি হবে না, ফটাফট হয়ে যাবে। সয়াবিন আছে, সয়াবিন টয়াবিন দিয়ে তারপরে সব কিছু দিয়ে করবো।
আর আজকে বাবা মন্দিরে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, কেন কি মন্দিরে লাইন ছিল, ওর জন্য বিশাল দেরি হয়ে গেছে। লাইন যদি না থাকতো তাইলে আর অতটা দেরি হতো না, ফটাফট গিয়ে চলে আসতাম। সকালে পুজো টুজো, চান টান, ঘর টর মুছে টুছে সব কিছু করে ঘর থেকে গেছি, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু মন্দিরেই দেরি হয়ে গেছে, কেন কি মন্দিরে লাইন, সবাই পুজো দিচ্ছে, অনেকে আস্তে আস্তে পুজো দিচ্ছে, কেউ তো আর কেউ তারা বুঝে না না। এবার আমার তাড়া আছে, সবার নাও থাকতে পারে। এখন শুধু ছেলের এটা তাড়াতাড়ি হয়ে গেলে বাস। সকালে পুজোটা দিয়ে গেছি, আসনটা নামাইনি, আসনটা পরে নামাবো। ওকে আসন নামানোর আগে চলে গেছিলাম। ছেলের খাবারটা ফটাফট করে দিতে পারলে বাস হয়ে যাবে, তাহলে কোনো টেনশন থাকবে না। উফ, আর গরমটা তো এত পড়েছে, জানি না বাবা, মনে হয় কি শরীর জ্বলছে, মানে মুখ শরীর জ্বলতে আছে বাস, আর কিছু না। বিশাল গরম লাগছে, বিশাল গরম লাগছে, এত গরম বাবারে বাবা, আর সহ্য করা যাচ্ছে না। গরমে মুখের ভিতরে অ্যালার্জি হয়ে গেছে আমার, এমনি গরমটা সহ্য হয় না, মুখে গুড়ি গুড়ি এসে গেছে একদম। উফ, এত গরম পড়ছে কেন বুঝতে পারছি না। বৃষ্টি হওয়ার পরেও কোনো ঠান্ডায় ভাব আসে না। সকালে উঠেছি তাড়াতাড়ি, কিন্তু এসব কাজ করে তারপরে দোকানে গেলে লেট, দোকানে একটু গেছিলাম, দুধ নিতে হতো আসার সময় ছেলের জন্য এই যে গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম নিয়ে এসেছি, এসব নিয়ে এসেছি। এবার দোকানে গেলেও দোকানদারও একটু লেট হয়, কী করব, কিছু করার নেই। উফ, আমার বুঝতে পারছি না কি আমারই এত গরম লাগছে নাকি সবারই গরম লাগছে, ভগবান জানে, নাকি এত গরম পড়েছে। আর ভালো লাগছে না, এতটা গরম না সহ্য হচ্ছে না। ছেলের এটা হলেই হয়ে যায়, না হলে কোনো অসুবিধা হবে না। তাড়াতাড়ি একটুখানি, আর তাড়াতাড়ির সময় দেখবো সবসময় সব কিছু লেটই হয়। যেখানে তুমি একটু তাড়াতাড়ি করতে যাবা সেখানেই দেখবো সব লেট।
আচ্ছা, আর গাজর দেবো না, যা যা হয়ে গেছে। কি বলবো বাবা, বিশাল গরম লাগছে, বিশাল, মানে ভাবতে পারছি না এতটা গরম লাগছে। আমার এখন না গরমটা সহ্য হচ্ছে না, আর একদম ভালো লাগছে না। কি জানি না আকাশটা কি করে রেখেছে, বৃষ্টিও হচ্ছে না, রৌদ্রও উঠছে না ঠিকঠাক মতো। কি গরম বাবরে বাবা, এত বৃষ্টি হলো তাও একটু গরম কমলো না, কি বলবো। ভালোই বৃষ্টি হয়েছে কিন্তু তাও গরম কোথায় কমেছে, গরম কমেনি। আজকে একাদশীও সোমবারও সব একসাথেই, কিন্তু একদিকে ভালোই হয়েছে, দোনোটা উপোস একদিনে হয়ে যাবে, না তো আলাদা আলাদা হলে তাহলে আবার সমস্যা হয়ে যেত, এক সপ্তাহের ভিতরে দুটো উপোস হয়ে যেত, সেটা একটুখানি সমস্যা ছিল, কিন্তু ভালোই হয়েছে, একসাথে হয়ে গেছে। ফোনটার কালকে স্ট্যান্ডটা ঠিক করে আনলাম, এখন দেখি স্ট্যান্ডটা ঠিক চলছে না, জানি না আবার কি হলো, ভগবান জানে। উফ, মন্দিরে ওরা বাবারে বাবা এত লেট করে করে আস্তে আস্তে ধীরে ধীরে পুজো করে, বাড়িতে ধীরে ধীরে পুজো করে সেটা ঠিক আছে মানা যায়, মন্দিরে এসেও যদি আস্তে আস্তে পুজো করে তাহলে কি করে হয়? মন্দিরে মানুষ সব লাইনে দাঁড়িয়ে থাকে। আমার ফ্রাইড রাইসটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কোনো ঝামেলা হবে না। এই যে ফ্রাইড রাইসের জন্য সবজি কেটে নিয়েছি, আর এই যে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসে একটু সয়াবিন দেবো। চালটা এই যে এখানে চালটা ভিজানো, চালটাও ভিজিয়ে দিয়েছি এসে ফটাফট। ব্যাস এগুলো। আবার এই যে দই নিয়ে এসেছি, দই দিয়ে রায়তা করে দেবো। ব্যাস ফ্রাইড রাইস আর রায়তা। বন্ধুরা এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, ছেলে আজকে নিয়ে যাবে। আর এই যে এখান ছেলে খেয়ে যাচ্ছে, তোকে দেখাচ্ছে না। এই যে ও খাচ্ছে আর ও এটা নিয়ে যাবে ওটাতে, রায়তাটাতে। আর এই যে এই রায়তাটাও দিয়ে দেবো ওকে, দই দিয়ে সব কিছু দিয়ে করেছি। আর এই যে ছেলের টিফিন তৈরি হয়ে গেছে, এই যে টিফিন ভরেও দিয়েছি। আর এই যে রায়তা, আজকে ওর লাঞ্চ হলো এটা হবে।
আজকে তো নিরামিষ, এই জন্য একবারে সব সবজি টবজি দিয়ে ভেজ ফ্রাইড রাইস। বন্ধুরা, এই যে বাবা শ্যামাচাল, আলু সিদ্ধ, বাটার, কাঁচা লঙ্কা, এই যে। আর এই যে আমারটা ওইখানে শ্যামাচাল, বাটার, আলু সিদ্ধ, আর এই যে কাঁচা লঙ্কা। ব্যাস, আজকের এই একাদশী আর সোমবারের খাবার আমাদের। আজকের লাঞ্চে আমাদের এইটাই। বন্ধুরা, এই যে শ্যামা চাল খাচ্ছে একাদশী এখন। আগে তো ফলটা খেয়েছে, এখন এই যে শ্যামা চাল, আলু সিদ্ধ, ঘি, ঘি না বাটার, লঙ্কা, বাস।